একটা ঢিলে কতটা পাখি মারা যায় এইটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোলের মাঝখানে খুনি কিন্তু দেশে নাই, এবং এটা আবার সরকারও জানে না।
পালিয়ে গেছে।
ওসমান হাদিকে হত্যা করেছে জামায়াত, প্রমাণ করলেন rumeen farhana। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য rumeen farhana বলেছেন, ওসমান হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে এক ঢিলে দুই পাখি মারার কৌশল প্রয়োগ করেছে জামায়াত। জামায়াত রাজনীতিতে এই কৌশল খুব ভালো জানে। কিভাবে একটি ঘটনা ব্যবহার করে একাধিক রাজনৈতিক ফায়দা তোলা যায়, এটা তাদের কাছে নতুন কিছু না। রুমিন ফারহানার অভিযোগ, ওসমান হাদি হত্যার পরপরই উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিএনপির নেতা মির্জা আব্বাসকে আলোচনার কেন্দ্রে আনা হয়, যাতে মূল ঘটনা থেকে জনমত ও মিডিয়ার নজর সরে যায়। তিনি প্রশ্ন তোলেন, dhaka ৮ আসনে তো শুধু বিএনপির প্রার্থী নেই, জামায়াতেরও প্রার্থী রয়েছে, তাহলে কেন ঘটনার সঙ্গে সঙ্গেই ধরে নেওয়া হলো এটা mirza abbas করেছেন? তার ভাষ্য অনুযায়ী এই কৌশলের প্রথম লাভ হল রাজনৈতিক প্রতিপক্ষকে বিতর্কে জড়ানো, আর দ্বিতীয় লাভ আসল খুনিকে পালানোর জন্য রিজনেবল টাইম তৈরি করে দেওয়া। rumeen farhana আরও বলেন, আজ আমরা দেখছি মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোল চলছে, কিন্তু খুনি দেশে নেই। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, সরকারও নাকি জানে না খুনি কোথায়, অথচ একজন সাংবাদিক জানেন। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তার বক্তব্য, যে বাহিনী ২৪ ঘণ্টার মধ্যে মুখোশধারী খুনিকে গ্রেফতার করতে পারে, সেই বাহিনী ওসমান হাদির ঘটনায় কেন সেই দক্ষতা দেখাতে পারছে না, নাকি দেখাতে চাচ্ছে না? তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, এই ঘটনা আমাকে সাগর রুনি হত্যাকাণ্ডের কথা মনে করিয়ে দেয়, যেখানে বছরের পর বছর পার হয়ে গেলেও বিচার হয়নি। ওসমান হাদির ঘটনাও সেই পথেই যাচ্ছে বলে মনে হচ্ছে।